দৌড় দে লাটা মিয়া, দৌড় দে।
ছয়টি হাতি আছে, তার মধ্যে তিনটি হচ্ছে অনাথ বাচ্চা, যেটা তার প্রথমটার নাম হচ্ছে যমুনা, সেটা আমরা দুই হাজার একুশ সালের মার্চ মাসে টেকনাফ থেকে নিয়ে আসি। তিন মাস বয়সে বাচ্চাটা ছিল, তার মা মারা গেছে পাহাড় থেকে পরে। ওই ওটার বয়স বর্তমানে চার বছরের কাছাকাছি। তারপরে আমরা আরেকটা হাতি নিয়ে আসছি বাঁশখালী থেকে, সেটাও হাতির বাচ্চাটা কাদার মধ্যে আটকে গিয়েছিল, মা ফেলে তাকে চলে যাওয়ার পরে সেটা আমরা রেস্কিউ করে নিয়ে আসছি। প্রাথমিক অবস্থায় এটার অবস্থা খুবই খারাপ ছিল, আমরা খুব মানে সন্দিহান ছিলাম যে এটাকে বাঁচিয়ে তুলতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ এখন খুব ভালো অবস্থায় আছে। আপনি জানেন গত পাঁচই জানুয়ারি এই টেকনাফ থেকে আরও একটা হাতি উদ্ধার করে নিয়ে আসা হয়, সেটা একদিনের বাচ্চা। বর্তমানে হাতিটিকে আমাদের ভেটেরিনারি অফিসারের নির্দেশনা মোতাবেক চিকিৎসা প্রদান করা হচ্ছে এবং হাতির বাচ্চাটি মানে সুরক্ষার জন্য, লালন পালনের জন্য দুইজন মাউত নিয়োগ করা হয়েছে। ওই দুজন মাউত মানে সার্বক্ষণিক থেকে হাতির বাচ্চাটা লালন পালন করছে। সার্বিক বিচারে আমরা প্রথম যমুনা এখন বড় হয়ে গেছে, বড়দের দলের প্রশিক্ষণ দিয়ে বড়দের দলে মিশিয়ে দেওয়া হয়েছে। তারপরেরটার নাম হচ্ছে বীর বাহাদুর, সেটি এখন প্রায় দুই বছরের কাছাকাছি, সেটিও সুস্থ অবস্থায় আছে। আর যেটা সদ্য যেটা নিয়ে আসা হলো সেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। হাতিগুলিকে, অনাথ হাতিগুলিকে আসলে বড় করা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। আমরা আশা করি হাতিগুলিকে সুস্থভাবে বড় করতে পারবো।
প্রস্রাব করবে শেষ।
তিনটা হাতির বাচ্চা পেয়েছি। যমুনা এখন আমরা ট্রেনিং শেষ করে আমরা বড় হাতির সাথে আমরা রাখতেছি। আর আমাদের আরেকটা যেটা আছে বাঁশখালী জলদি থেকে, ওটা বয়স এখন আঠারো মাস, এটাও আলহামদুলিল্লাহ ভালো আছে, স্বাস্থ্য আগের চেয়ে অনেক ভালো। ওটা যখন নিয়ে আসা হয় তখন খুবই দুর্বল ছিল, খাবার গ্রহণ করা প্রথমে গ্রহণ করতে চায় নাই, আর গ্রহণ করা তিন চার দিন পরে যখন একটু একটু গ্রহণ করতো তখন খাওয়া দাওয়া পেটে গেলেই ও শুয়ে পড়তো, এত দুর্বল ছিল। পরে ওটার ক্ষেত্রে আমরা অনেকদিন স্যালাইন স্যালাইন, আইভিতে স্যালাইন, এরপরে ওরাল, এরপরে ভিটামিন, মিনারেলস এগুলো প্রোভাইড করেছি। পরবর্তীতে দুধ খাওয়া শুরু করছে আলহামদুলিল্লাহ। এখন দুধের সাথে সবজি, কলা এগুলো আমরা প্রোভাইড করতেছি।
এই মারি দে।